Hello friends, welcome back to my channel. চলো আজ আমি তোমাদের সাথে এই যে সিম্পলের ওপরে একটা হোয়াইট কালারের যে চোকার, এটাই তোমাদের বানিয়ে দেখাবো। তো চলো, এখানে আমি সবার আগে ক্লে দিয়ে বেসগুলো রেডি করে রেখেছিলাম। এবার কালার প্রসেসটা তোমাদের সাথে শেয়ার করব ফুল ডিটেলসে। তো চলো কালার প্রসেসটা তোমাদের বলে দিই। সবার আগে আমি এখানে হোয়াইট কালার ইউজ করছি। আর আজ কিন্তু শুধু জুয়েলারি তৈরিই নয়, তোমাদের জুয়েলারি তৈরির ওপরে বেসিক কিছু কথাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যারা জুয়েলারির উপরে বিজনেস করতে চাইছো বা নিজেদের হাতে জুয়েলারি বানাতে চাইছো, তারা কিন্তু আগে নিজেদের জন্য বানাবে বাড়িতে। যারা ব্যবসা শুরু করতে চাইছো জুয়েলারির উপরে, তাদের ক্ষেত্রে বলছি, তারা অবশ্যই আগে নিজেদের জন্য বাড়িতে বানাবে কিছু কিছু জুয়েলারি। এতে দেখবে হাতটা অনেকটা সেট হয়ে যায়, তারপরে তোমরা বিজনেসের জন্য রেডি করতে পারো। এরকম সিম্পল চোকারও তোমরা বাড়িতে নিজেদের মতন বানাতে পারো। আর বিজনেস করার জন্য কিন্তু একেবারেই সব কিছু অনেক বেশি টাকার পুঁজি দিয়ে শুরু করতে হবে সেটার কোনো মানে নেই। সবার আগে অল্প কিছু ক্লে এবং বেসিক যেগুলো লাগে, রং আর টাসেলের জন্য সুতো, এগুলো দিয়েও তোমরা ক্লে জুয়েলারির বিজনেস একদম ছোট্ট থেকে শুরু করতে পারো। তারপরে আস্তে আস্তে তোমাদের পুঁজি অনুযায়ী বিজনেসটাকে বাড়িয়ে তুলতে পারো। তো দেখো, এখানে আমি কিন্তু যে জুয়েলারিটা বানাচ্ছিলাম সেটা হোয়াইটের উপরে আমি খুব হালকা ইয়েলো কালার দিচ্ছি। এখানে কিন্তু আমি খুব বেশি যে কালার ইউজ করছি একদমই না, খুবই অল্প কালারের উপরে আমি এটা তোমাদের জন্য দেখাচ্ছি। এবার দেখো, একটা লাইট গ্রিন কালার নিলাম, সেটা নিচের যে ডাঁটির অংশটা সেই অংশটাই লাইট গ্রিন কালারটা করে নেব। আর যেগুলো বেসিক লাগবে বললাম সেগুলো তোমাদের বলে দিই, না হলে তোমরা কমেন্ট বক্স ভরিয়ে ফেলবে যে এটা কোথা থেকে কিনবো, ওটা কোথা থেকে কিনবো। তো তোমাদের বলে দিই একেবারে যে ক্লেটা তোমরা বাড়ির আশেপাশে কোনো আর্ট শপ থেকেই পেয়ে যাবে। তোমরা মোল্ডেড ক্লে বললেই এই ক্লেগুলো পেয়ে যাবে। আর কালার, ফেব্রিক কালারও তোমরা যে কোনো আর্ট রিলেটেড শপে গিয়ে ফেব্রিক কালার চাইলে সেখানেও ফেব্রিক কালারটাও পেয়ে যাবে। আর যেই টার্সেলগুলো ব্যবহার করা হয়, টার্সেলগুলো নর্মালি তোমরা প্রথমে শুরুতে সুতোর টার্সেল ইউজ করতে পারো। তো সুতোর টার্সেল কিভাবে তৈরি করবে বা নর্মালি সুতো কিনেও সেটাকে পেঁচিয়ে টার্সেল বানাতে পারো। তার জন্য সুতো কিন্তু তোমরা যে কোনো যেসব দোকানে সুতো, ছুঁচ এগুলো বিক্রি হয় সেখান থেকে ডলি সুতো কিনে নিয়ে আসতে পারো। ডলি সুতোর মাধ্যমেও খুব ইজিলি তোমরা টার্সেল রেডি করতে পারবে। তো দেখো, এখানে আমি টার্সেলটা পিছনে কিভাবে জুয়েলারির সাথে অ্যাডজাস্ট করব সেটাও তোমাদের দেখিয়ে দেব। তো সবার প্রথমে একটা সুতোর টার্সেল আমি এখানে নিয়ে নিয়েছি। এবার সামান্য পরিমাণ মতন আঠা দিয়ে তার উপরে প্রথমে অল্প একটু করে ক্লে দুই সাইডে দিয়ে নিচ্ছি। এবার ওই ক্লেটার উপরেই আমি সুতো নিয়ে সুতোটাকে কিভাবে আটকাচ্ছি ভালো করে দেখে নাও। আর তারপরে কিন্তু আবার একটু ক্লে নিয়ে উপর থেকে আমি সুতোর পুরো অংশটাকে ঢেকে দিচ্ছি। দেখো, আমার মনে হয় শুকনো জিনিসের উপরে শুধু আঠার মাধ্যমে টার্সেলটা অ্যাড করাই যায়, কিন্তু আমি একটু অল্প ক্লে নিয়ে নিলাম যাতে এটা আরও ভালোভাবে ওখানে আটকে যায়। তো দেখো আমি কিভাবে লাগিয়ে নিলাম। এবার এটাকে ড্রাই হওয়ার জন্য ছেড়ে দেবো। বেশ কিছুটা সময় এটা শক্ত হয়ে যাবে, তারপরে কিন্তু ব্যবহার করবে। এবার চলো ইয়াররিংসের পিছনে যে গুজি কানের যে দুটি অংশ, সেই দুটিও কিভাবে লাগাবো সেটাও আমি তোমাদের এখানে দেখিয়ে দেবো সম্পূর্ণ ভালোভাবে। দেখো, পিছনের এটা একদমই ছোট, সেজন্য পিছনের গুজিগুলোও নিয়েছি একদমই ছোটোর উপরে। এবারে একটু সামান্য আঠা দিয়ে নেবো, ঠিক একই রকমভাবে যেটা আমি হাড়ে যেভাবে লাগালাম সেমভাবেই একটু আঠা দেব, তারপরে একটু ক্লে দিয়ে নেব, তারপরে গুজিটাকে ওখানে আটকাবো। গুজি কানের পিছনের অংশগুলো কিন্তু বেশ দুটো তিনটে সাইজে পাওয়া যায়, তো তার ভিতরে এটা একদম ছোট সাইজের উপরে। তোমরা বড় কানের করলে ছোট সাইজটাও দিতে পারো, বড় সাইজটাও দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তো দেখতে পেলে তোমরা এখানে আমি কিভাবে লাগাচ্ছি। আর তোমরা অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করতে একদমই ভুলো না, যাতে আমি এমন নতুন ভিডিও নিয়ে আসতে থাকি আর সবার আগে তোমাদের কাছে পৌঁছাতে থাকি। আর এই ভিডিওটা তোমরা তো প্রায় সম্পূর্ণটা দেখেই ফেলেছো যারা এই পর্যন্ত দেখেছো, তো ফাইনাল লুকটাও অবশ্যই দেখো আর কেমন লাগছে সেটাও আমাকে জানিও। দেখো এখানে পিছনে ড্রাই করা হয়ে গেছে। এবার আমি একটু বার্নিশ ইউজ করছি। বার্নিশ সাধারণত আমরা কেন ইউজ করছি? বার্নিশ জুয়েলারির কালারটাকে অনেক দিন পর্যন্ত ভালো রাখে এবং জুয়েলারিটাকেও খুব সুন্দর রাখে আর একটা গ্লেজি সফট লুক আমরা পেয়ে যাই। তো দেখো ফাইনাল লুকটা, এখানে জুয়েলারির ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিয়ে যেও, কারণ তোমরা কেমন লাগছে সেটা আমাকে জানালে আমিও খুব উৎসাহিত হই তোমাদের জন্য আবার নতুন ভিডিও খুব শীঘ্রই আনার জন্য। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই, পরবর্তী নতুন ভিডিওয়ে দেখা হচ্ছে। টাটা।